বলতে চাই না আমি, কারণ আমি চেষ্টা করেছি যে এমন চমক নিয়ে আসার জন্য।
ক্যাপ্টেন হিসেবে রাফীকে দারুণ পছন্দ করেছেন নায়ক শাকিব খান। তার নির্দেশনায় নতুন সিনেমার প্রস্তাব পেয়ে তাই বিলম্ব করেননি, সঙ্গে সঙ্গে ইয়েস বলে দিয়েছেন। শীঘ্রই শুরু হবে নতুন সেই সিনেমার শুটিং। বাংলার মানুষ সেই সিনেমা উপভোগ করতে পারবেন ঈদে। নতুন সিনেমার নাম ঠিক হয়নি, তবে চিত্রনাট্যকারকে গল্প বুঝিয়ে দিয়েছেন রায়হান রাফি। এবারও তিনি দায়িত্ব দিয়েছেন তুফান ছবির চিত্রনাট্যকার আদনান আদিব খানকে। বড় পর্দার জন্য একেবারে নতুন এক গল্প তৈরি হতে যাচ্ছে তার হাতে। ছবি প্রসঙ্গে জানতে চাইলে রায়হান রাফি বলেন, আমার কাজ সিনেমা বানানো, আমি সিনেমা বানাচ্ছি, তবে সেটা কবে কার সঙ্গে এটা কখনোই বলতে পারছি না। শাকিব ভাই বড় তারকা, তার সঙ্গে ছবি কে না বানাতে চায়, আমিও বানাবো। একটি সূত্র নিশ্চিত করেছে যে ঈদুল আজহায় মুক্তি পাবে রায়হান রাফির নতুন সিনেমা। সেটি হতে যাচ্ছে তুফানের চেয়ে বড় কাজ। দেশ বিদেশের কয়েকটি প্রযোজনা সংস্থা যুক্ত হয়েছে ছবিটির সঙ্গে। অন্যদিকে লায়ন তুফান 2 সিনেমার অগ্রগতি প্রসঙ্গে জানতে চাইলে রায়হান রাফি বলেন, আগামী বছর সিনেমাগুলি মুক্তি পেতে পারে, তবে সেটা কখন তা বলতে পারছি না। এরই মধ্যে বেশ কয়েকটা কাজের ভেতরে ঢুকে পড়েছি। সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা দরদ। শাকিব খানের প্রথম সর্বভারতীয় সিনেমা হলেও দরদ খুব একটা সাড়া ফেলতে পারেনি।